মা, আমার মাথায় এত বড় শিং উঠলো কেন? এখন কি হবে?
চল আলী বাবার কাছে যাই, সে একটা সমাধান দিতে পারবে।
তোমার এই শিং যদি দ্রুত সারা না হয় তাহলে তোমার টুনটুনিতে উঠতে পারে। এই জন্য তোমাকে একটা বন্য মুরগি,
যে মুরগির মাথায় শিং আছে তাকে ধরে নিয়ে পদ্মা নদীতে ভাসিয়ে দিতে হবে।
ঠিক আছে। কোনো কিছুর জন্যই না হোক, আমার টুনটুনির জন্য আমার সেই মুরগিটাকে ধরতেই হবে। বন্ধুরা, আমার এই তো পাইছি তোরে, এবার চল্লা। এবার আমার শিং ঠিক হয়ে যাবে।
Hulk, hello hello, Hulk, হা না না, হাল্ক!
আমাদের বাংলাদেশ থেকে একটা স্পেসশিপ আর ওর মধ্যে অনেক অস্ত্রপাতি নিয়ে এলিয়েন চাঁদে চলে গেছে। তোমাকে বাঁচাতে হবে।
অবশ্যই স্যার।
ওরা আক্রমণ করতেছে।
এবার আমাদের স্পেসশিপ নিয়ে যাই।
সাব্বাস, তুমি তো বাংলাদেশের গর্ব।
ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।
হাল্ক, আমাকে বাঁচা।
আমার শাশুড়ি আয়নার মধ্যে চলে গেছে, আমার তাড়াতাড়ি ডক্টর স্ট্রেঞ্জের কাছে যেতে হবে।
আমি সব জানি, তোমার কিছু বলতে হবে না।
তোমার শাশুড়িকে দয়াল ভূত মিরর ডাইমেনশনে নিয়ে গেছে।
তাকে আনতে হলে তোমার মিরর ডাইমেনশনে যেতে হবে। তোমাকে সেই আয়নার মধ্যে ঢুকে যেতে হবে।
কারো শাশুড়িকে নিয়ে গেলে বউ ঘরে থাকতে দেবে না, শালা শয়তান। তোমরা যারা শাশুড়ি থেকে মাকে বেশি ভালোবাসো তারা লাইক করো।
হালকা,
তোর বউ Hagu pur পাশের বাড়ির কালায়নের সাথে ভাইগা গেছে, তাড়াতাড়ি চল।
চলো চলো।
মা, হাগু পড়ে গেছে তাতে কি হয়েছে? কবি বলেছে, একবার না পারিলে দেখো শতবার।
ওই কালায়ন আমার বউকে বিয়ে করছে, এখন আমি ওর বউকে বিয়ে করব।
তুমি কি আমাকে বিয়ে করবা?
তোমার মতো বডি বিল্ডারকেই তো চাই।
ওই কালায়নের সাথে থাকবে কে?
চলো।
হায় রে হালকার বাচ্চা, আমি তোর বউরে নিয়ে আমার নতুন জমি দেখাতে গেছি, কি তুই আমার বউ নিয়ে গেলি?
বন্ধুরা, এরকম হাসির নিত্য নতুন গল্প দেখতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন।
আল্লাহ বাঁচাও।
এই হালকা, তোর মাকে সেই পুকুরের ডাইনিটা পানির মধ্যে নিয়ে গেছে। ওঠ, মাকে নিয়ে গেছে, চল। মা, তুই আমার মাকে ধরছ, তুই আজকে শেষ।
মা, তুমি ছাড়া আমার কেউ নাই। তোমাকে বাঁচাতে এত শক্তি সব লাইক আর সাবস্ক্রাইব করার জন্য হয়েছে।
আল্লাহ, বাঁচাও!
এই হালকা, তোর মাকে সেই পুকুরের ডাইনিটা পানির মধ্যে নিয়ে গেছে। ওঠ, মাকে নিয়ে গেছে, চল। মা, তুই আমার মাকে ধরছ, তুই আজকে শেষ।
মা, তুমি ছাড়া আমার কেউ নাই। তোমাকে বাঁচাতে এত শক্তি সব লাইক আর সাবস্ক্রাইব করার জন্য হয়েছে।